মাধ্যমিক ভৌত বিজ্ঞান সাজেশন 2026 তড়িৎ থেকে ফাইনাল সাজেশন মাধ্যমিক 2026-এর জন্য ভীষণ কমনযোগ্য সাজেশন, ক্লাস 10। ভালো সাজেশন পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বলবো, প্রত্যেক অধ্যায়ের আমার কিছু কিছু সাজেশন দেওয়া আছে অলরেডি, সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। এবং তার সাথে সাথে আমি যেগুলো অধ্যায়ভিত্তিক সাজেশন দিলাম তোমাদের, প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দেওয়া আছে, সেগুলো তোমরা ভালো করে দেখবে। আমি বেশি সাজেশন দিই না, কম বেশি 10টা করে দিচ্ছি। প্রত্যেক সাজেশনে আমি 10টা করে দিচ্ছি। আজকে তড়িৎ থেকে তোমাদের 10টা প্রশ্ন দিলাম এবং পরের ভিডিওতে আরও 10টা প্রশ্ন দেবো, মোট 20টা প্রশ্ন দেবো তড়িৎ থেকে। কারণ এই তড়িৎ থেকে বহু কোশ্চেন আসে, বহু প্রশ্ন আসে, সেগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। প্রত্যেকটাই কমন আসবে তোমাদের, এই জন্যই তোমাদেরকে বলবো আমার এই যেগুলো আমি আপলোড করছি তোমরা প্রত্যেকে এগুলো ভালো করে তোমাদেরকে পড়তে হবে। প্রত্যেকটা সাবজেক্টেরই আমি যে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাদেরকে ভালো করে মুখস্থ করতে হবে এবং ভালো করে পড়তে হবে। অতএব তোমাদের শুধু ইংলিশ এবং গণিত ছাড়া বাকি সব সাবজেক্টের সাজেশন আমি আমার এই চ্যানেলে দেওয়া থাকে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেককেই বলবো ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া আছে। তোমাদেরকে আমার এই সাজেশনগুলো এক্সট্রা করে মনে করতে হবে, তোমাদের জন্য এক্সট্রা সাজেশন মনে করে এগুলো। তোমাদের টিউশন স্যার যেগুলো তোমাদেরকে পড়িয়েছে সেগুলো পড়বে, স্কুল থেকে যেগুলো পড়িয়েছে সেগুলো পড়বে। আমার এই সাজেশনগুলো তোমরা এক্সট্রা ভেবে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, অবশ্যই দেখবে তোমাদের উপকার হবে। প্রত্যেককেই বলবো ভীষণ উপকার হবে। যারা ভাবছো যে এখান থেকে পড়বে না, তোমরা এরকমভাবেই তোমরা পড়ো যে এখান থেকে পড়বে না, তাও তোমরা এখানে মুখস্থ করে যাও। তোমাদের জন্য আমি বলবো খুবই উপকার হবে তোমাদের। আমি মোট 10টা প্রশ্ন দিলাম এখান থেকে, এই 10টা প্রশ্নই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। আমি পরের ভিডিওতে তোমাদের জন্য আরও 10টা প্রশ্ন আসবে এখান থেকে, কম বেশি করে তোমাদের আসবে এখান থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, সব রকম প্রশ্ন এখানে দেওয়া আছে। তোর প্রত্যেকটা সাজেশন তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন, তার জন্য বলবো তোমরা প্রত্যেকেই ভালো করে পড়ো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ভাবছে যে এটা এখান থেকে পড়বে না, অনেকে অনেক বলবে যে এখান থেকে পড়বে না, তোমাদের তাদের কথা কান দিও না। তোমরা এক্সট্রা তোমরা করে রাখো কিছু সাজেশন, তাহলে তোমাদের অনেকটাই কমন পেতে সুবিধা হবে। মাধ্যমিক পরীক্ষা কঠিন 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 পরীক্ষা, সেগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। তার জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা অধ্যায় থেকে আমার ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সাজেশন আছে, তোমরা সেগুলো ভালো করে পড়ো, প্রত্যেককেই বলছি।